পরিবার পরিকল্পনা কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে এখানে আমাদের যে একটা ফাইল ইনক্লুড করে দেওয়া রয়েছে সে ফাইলটি বুঝে শুনে আপনার তথ্য দিয়ে পিডিএফ ফাইল করে নিচে ওনাদের ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে দিলেই আবেদনটি সম্পন্ন হবে। এই আবেদনের জন্য প্রাথমিক অবস্থায় কোনো ফি নেওয়া হচ্ছে না। এখানে আপনি আপনার যাবতীয় তথ্যগুলো ফিল আপ করে আপনার নাম্বার সহকারে ওনাদের মেলে পাঠাবেন, তাতেই আবেদনটি সম্পন্ন হবে এবং আপনার মোবাইল নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে। চাকরি সংক্রান্ত তথ্য জানতে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।